হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my another video. আজকের ভিডিওটা এইভাবে ছাদে হবে। দেখো শীতকাল, তারপরে হচ্ছে শীতকাল দুপুরে খাওয়া দাওয়ার পর মানে একটু রোদ্দুরে এই ছাদে বসার না মজাই আলাদা। তো ভাবলাম এখানেই বসে বসে কেন না এই ভিডিওর আলোচনাটা করা যাক। তো ব্যাপারটা হচ্ছে Gautam Gambhir, Virat Kohli, Rohit Sharma, এটা নিয়ে একটা বিশাল বড় কন্ট্রোভার্সি শুরু হয়েছে। ঘটনাটা কোথাও গিয়ে আমাদের ড্রেসিং রুমের আবহাওয়াটা ভালো নয়। এবার দেখো পারফরমেন্স ভালো বিরাট কোহলি করেছে, সেঞ্চুরি মেরেছে, সেখানে হাফ সেঞ্চুরি মেরে রোহিত শর্মা একেবারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছে পুরো। এখন ইন্ডিয়া এখন ওই ঝুমেজো পাঠান এই ব্যাপারটা চলছে, কিন্তু আসল ড্রেসিং রুমে যে জিনিসটা চলছে সেটা কিন্তু খুব আবহাওয়া ভালো নয়। এবার সবাই বলছে নাকি, সবাই না, Gautam Gambhir এখন ভাবছে যে তাকে নাকি কোথাও গিয়ে হচ্ছে সেই রেসপেক্ট বা সেই জায়গাটা দেওয়া হচ্ছে না হেড কোচ হিসাবে, যেই জায়গাটা এখন মানে মাঠের মধ্যে চলছে। মানে ব্যাপারটা যেই কেএল রাহুল হচ্ছে ক্যাপ্টেন হয়ে গেছে, সেখানে রোহিত শর্মা, কেএল রাহুল, বিরাট কোহলি মিলে এখানে হচ্ছে মাঠে নিজেদের মতো করে খেলছে, সেখানে নাকি নিজের জায়গা ঠিকঠাক পাচ্ছে না আমাদের গতি ভাইয়া, মানে জিজি, বুঝতে পারছো তো। এবার Gautam Gambhir এই ব্যাপারটা নিয়ে প্রচুর ঝামেলায় রয়েছে। এবার নাকি শোনা যাচ্ছে যে BCCI Gautam Gambhir, Virat Kohli, Rohit Sharma এদেরকে নিয়ে নাকি একসঙ্গে বসতে চলেছে, মানে মিটিং হবে বস। এবার এটা নিয়ে আরও একটা বড় ধামাকা হতে চলেছে। তাহলে কি একটা বড় সড়ো কিছু হতে চলেছে? তাহলে কি আবার সেই আবহাওয়ার সৃষ্টি হয়ে গেছে? মানে সেই বিরাট কোহলি, Gautam Gambhir এইসব ব্যাপারগুলো কি চলছে? সেগুলো নিয়েই হচ্ছে কিছুদিন পরেই পুরো জিনিসটা খোলাসা হয়ে যাবে। BCCI নাকি এটাও জিজ্ঞেস করতে পারে গৌতম গম্ভীরকে যে 2027-এর প্ল্যান কি, আর সেখানে বিরাট কোহলি বা রোহিত শর্মার রোল কি হতে পারে। এই জিনিসটা মানে আমার কানে যখন আসে, পুরো জিনিসটা যখন জানতে পারি, তখন থেকে আমার এক্সাইটমেন্টের পরদা একেবারে ওপরে আছে। মানে কখন আমি জানতে পারবো যে পুরো ব্যাপারটা আসলেই হচ্ছে একেবারে ঠিকঠাক হয়ে যাবে আর 2027-এ আমাদের দুজনকে একসঙ্গে দেখা যাবে। এইটা যদি জানতে পারি না, মা কালী বলছি কি হতে পারে তুমি বুঝতে পারছো? যাই হোক, তবে আবহাওয়া যাই পারে হোক না কেন ভাই, সব কিছু ঠিকঠাক হয়ে যাক, কারণ আমাদের বিরাট কোহলি ফর্মে একেবারে সেই লেভেলে সেই অ্যাগ্রেসিভ দেখা গেছে। তো এই জিনিসটা থাকুক ভাই, খেলুক এইভাবে এইভাবে পুরো জিনিসটা পুরো সিরিজ ফিরিজ জিতে যাক, দিয়ে হচ্ছে এখন মানে ঝুমেজো পাঠান করি আমরা, সেই নিয়ে থাকি আমরা, বিরাট রোহিত এইসব নিয়ে ভাই সুখে শান্তিতে আছি। আর বাকি থাকলো Gautam Gambhir, BCCI সেটা দেখে নেবে ভাই। এই জিনিসটা হয়ে যাক, হলেই ভালো। না তোমরা কি বলছো কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও, ততক্ষণ যেন like, comment, share and subscribe my YouTube channel. R Facebook থেকে দেখে তাহলে কী করতে হবে, পেজটাকে ফলো করতে হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভাই, ক্রিকেট লাভার আমরা, তাই তো? চলো দেখাচ্ছে পরের ভিডিও।